এই যে ভাই চেহারা দেখে নেন, ভাইয়ের হাতের কুলপি পুরাই যাবে জুলপি, মন হয়ে যাবে কুলপি।
মালাই। হ্যাঁ।
ঠিক আছে, 5 টাকার কুলপি। আমরা কিন্তু এই যে কুলফি আইসক্রিম খাওয়ার জন্য অনেক দূর থেকে চলে আসছি। আমার মালের নাম আবুল খায়ের না, আমার নাম?
না, আমার নাম আবুল খায়ের, আর মালার নাম কুলফি মালাই।
অনেক সুন্দর দর্শক, না খাইলে বুঝবেন না, মনটাকে একেবারে শীতল করে দেওয়ার মতো ঠান্ডা। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে জানাই Bangladesh Digital TV র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে কিন্তু ঘোড়া দাঁড়িয়ে আছে। দেখতেই পাচ্ছেন দুইটা কালো রঙের দুইটা ঘোড়া, বিশাল বড় বড় ঘোড়া। যাই হোক প্রিয় দর্শক, ঘোড়া ছুট দেখতে গিয়েছিলাম সাতক্ষীরাতে। তো সেখানে গিয়ে একটা আইসক্রিমওয়ালার সঙ্গে অনেক পরিচয় হলো এবং আইসক্রিমওয়ালার সঙ্গে অনেক আড্ডা দিলাম এবং ঘোড়ার ছুটে কেমন আড্ডা দিলাম সেটাই আজকে আমি আপনাদেরকে একটু দেখাবো। বিশেষ করে কুলফি আইসক্রিম খাইতে যে কি মজা লেগেছে আজকে, সেই সম্পর্কে আজকে আপনাদেরকে আলোচনা করব। প্রিয় দর্শক, সাতক্ষীরা তালা উপজেলার হাজরাকাটিতে এসেছি। প্রচণ্ড গরম লেগে গেছে আজকের এই ঘোড়া ছুট দেখতে এসে। তো ভাইয়ের কাছ থেকে একটু আইসক্রিম খাবো। ভাই, কি আইসক্রিম বানাচ্ছেন? কুলফি।
কুলফি।
কুলফি, কুলফি, ঠিক আছে।
আইসক্রিম।
তো কুলফি আইসক্রিম একটা দেন তো খাই, প্রচণ্ড গরম লেগে গেছে তো একটু খাইতে হবে। ভাই কুলফি আছে, এগুলো কি দিয়ে বানান? এই যে আপনার হাতে এগুলো ময়দা দিয়ে তৈরি করে?
এগুলা ময়দা। এগুলা ময়দা, ময়দা দিয়ে তৈরি।
আর এ কি সব বরফ নাকি?
এগুলা দুধ দিয়ে চিনি দিয়ে আইসক্রিম তৈরি করা।
দুধ দিয়ে চিনি দিয়ে খাইতে মজা খুব।
হ্যাঁ হ্যাঁ। আর ওই এটা ছিল দই সন্দেশ বাটি, ওগুলা শেষ হয়ে গেছে। প্লাস্টিকের বাটি, দই সন্দেশ বাটি বলে ওটা।
ওটা শেষ?
হ্যাঁ, ওটা শেষ হয়ে গেছে। এটা আছে 5 টাকা।
এটা কয় টাকা?
5 টাকা।
এই আমার হাতে দেন তো। দর্শক দেখেন 5 টাকা, এই যে 5 টাকার কুলফি। আমরা কিন্তু এই যে কুলফি আইসক্রিম খাওয়ার জন্য অনেক দূর থেকে চলে আসছি। আর কি সুন্দরভাবে বানাচ্ছে আপনারা দেখেন। ভাইয়ের নাম কি?
না, আবুল হোসেন, আবুল খায়ের, আবুল খায়ের মাল।
আবুল খায়ের।
হ্যাঁ।
আমার মালের নাম আবুল খায়ের না, আমার নাম?
না, আমার নাম আবুল খায়ের, আর মালার নাম কুলফি মালাই।
আবুল খায়ের। কুলফি মালাই।
হ্যাঁ, বাড়ি সাতক্ষীরা জেলা, ভাদড়া গ্রাম।
অনেক সুন্দর দর্শক, খাইতে যে কি সুন্দর, না খাইলে বুঝবেন না। অনেকে কিন্তু কুলফি মালাই খায়ও না, এমন লোকও কিন্তু আছে, আছে না?
হ্যাঁ, আছে আছে আছে।
আর এই কুলফি মালাই এই যে ঘোড়া সুদ দেখতে এসে খাচ্ছি, গলা পিপাসায় কিন্তু এমনিতে খাকা রোদের ভিতরে খুব কষ্ট আছে, আর আপনার এটা খেয়ে খুব শান্তি পাচ্ছি এখন, খুব ভালো।
হ্যাঁ, রোদি। হ্যাঁ, আচ্ছা।
দর্শক আপনারাও যখন ঘোড়ার সুর দেখতে যাবেন বা কোথাও যাবেন, ভাইয়ের নাম কি বললেন?
না, আবুল খায়ের।
আবুল খান। সব জায়গায় যান?
সব জায়গায় যায় আমি।
কোন কোন জায়গায় যান আপনি?
যশোরে হলেও যায়, ওদিক বাগেরহাটে যায়, ও পিরোজপুর বন্দুক যায়, ওদিকে আছে তোমার ও ওই দলু বন্দুক যায়, ওদিকে আপনার ও কাছিকাটা কইলুনি পাইকগাছা, সব জায়গায়।
সব জায়গায় যান।
ওদিকে মনে করো কয়রা, এদিকে মাঝে গেলে ও মোংলার লাইনে, সব জায়গায় যেখানে ঘোড়া ছোড়া আমি পাবেন।
ভাই চেহারাটা ভালো করে একটু দেখে নেন সবাই।
হ্যাঁ,
এই যে ভাই চেহারা দেখে নেন, ভাইয়ের হাতের কুলপি পুরাই যাবে জুলপি, মন হয়ে যাবে কুলপি।
মালাই। হ্যাঁ
ঠিক আছে ভাই, তো আপনারা সবাই একটু কুলপি খাবেন, ঠান্ডা, খুব ঠান্ডা এবং মনটাকে একেবারে শীতল করে দেওয়ার মতো ঠান্ডা।
হ্যাঁ, 5 টাকা।
প্রিয় দর্শক, যে যেখান থেকে আমাদের সঙ্গে Bangladesh Digital TV র পর্দায় যুক্ত হয়েছিলেন সবাইকে ধন্যবাদ।
আচ্ছা।